বীর প্রতাপ এখানে ফ্রিতে চাঁদা নিতে আসেনি।
আজকাল আর জোরে আওয়াজ একদম ভালো লাগে না। ছোট গোপালকে কিন্তু আমার চাই।
গোপাল কোথায়? গোপাল কোথায়? গোপাল তোর ছোটবেলা বন্ধু, তুই জানিস না গোপাল কোথায়? বল।
ঘুরিয়ে বাঁধবো ও ভাগ্নে, এই নতুন এসপি কে মাল দেওয়ার কথা বলাতে সে তো মঙ্গলকে বেধারাক্কা খেলিয়েছে।
তাহলে নিশ্চয়ই দাদা কোনো অনেস্ট পুলিশ অফিসার বসিয়েছে। দাঁড়াও, এক্ষুনি ফোন করছি।
না না, ওই অফিসার সৎ না, আমি ঘুষের কথা বলেছিলাম বলে কেলাইনি।
তাহলে
ওর যত বেআইনি ব্যবসার ইনকাম আছে তার থেকে ফিফটি পার্সেন্ট শেয়ার আমার চাই। যেমন মাসের এক তারিখের মধ্যে গভর্নমেন্টের মাইনের টাকা হাতে আসে, ঠিক তেমনি একত্রিশ তারিখের মধ্যে আমার শেয়ারের টাকা আমার হাতে চাই। ব্যাস, সময় মতন টাকা পাঠালে ও চাইলে নিজের বেআইনি ব্যবসা বাড়াতেও পারে। No arrest, no warrant, no bail, no jail. এক মিনিটও ভাববো না, সোজা এনকাউন্টার। যতদিন শেয়ার আসবে ততদিন বাঁচবে।
না ছোট, কুল ডাউন। ও যেটা বলছে দেখা যাক সেটা করে কিনা। তুই যা গোপালকে খোঁজ, বাকিটা দাদা সামলে নেবে। যা।
হুম।
দীর্ঘজীবী হও বাবা। যা, নিভে গেল।
Sir, B B E Pratap, Selimpur থানার এ এ এসিপি।
ভেতরে যাও।
Sir, happy birthday sir. P K Mala.
এই এক মিনিট, এটা মালা না সুতো?
Budget problem sir. Sir যদি একটু কোঅপারেট করেন, সামনের বছর এর থেকে অনেক বড় মালা পড়াবো।
তুমি সততা নিয়ে তোমার ডিউটি পালন করো, তাহলেই আমায় উপহার দেওয়া হবে।
আপনার ভাষণ যদি শেষ হয়ে থাকে তাহলে একটু খোলাখুলি কথা বলি।
স্যার জানতে চাইছেন যে যে খোলাখুলি কথার মানে?
খোলাখুলি মানে পরিষ্কার কথা, সে কি সবার সামনে বলবো?
স্যার, আমরা যদি এক্ষুনি এর সঙ্গে কথা না বলি তাহলে সবার সামনে আমাদের জামা কাপড় খুলে দিতে পারে, বিপদ হতে পারে। তার চেয়ে
হ্যাঁ, এবার বলো,
আপনার আর আপনার ভাইদের যে অবৈধ ব্যবসা আছে, সেই ব্যবসার শেয়ার আমার চাই। টাকা পয়সার ব্যাপারে আমি কিন্তু ভীষণ স্ট্রিক্ট। আপনি কি ডিসিশন নিচ্ছেন তার উপরে নির্ভর করছে আমি কি রুল বানাবো।
তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি?
এই দেখুন, এদিকে আপনি কিছু বুঝতে পারছেন না, ওদিকে আপনার ভাইরা কিছু বুঝতে পারছে না।
দেখো, আমার ভাইরা আমার জন্য বহুকাল হলো মৃত।
আমি যদি আমার শেয়ার না পাই তাহলে আপনার ভাইরা সত্যি সত্যি মারা যাবে।
তুমি কার সঙ্গে কথা বলছো জানো?
আমি জানি আমি কার সাথে কথা বলছি, কিন্তু আপনি জানেন না আপনি কার সাথে কথা বলছেন। আমি মেডেলের জন্য নয় স্যার, মানির জন্য কাজ করি। আর একটা কথা মনে রাখবেন, আপনার কাছে ব্যালেটের পাওয়ার আছে আর আমার কাছে বুলেটের পাওয়ার আছে। বুলেট কিন্তু ব্যালেট ছাড়াও চলে, ব্যালেট বুলেট ছাড়া চলে না। এবার আপনি ঠিক করে নিন আপনি কি করবেন। শুভ জন্মদিন। পিকে চলো।
স্যার।
স্যার, এর ওয়ার্নিং এর রেঞ্জ যদি এত বড় হয় তাহলে এর ঘুষ খাওয়ার রেঞ্জ কত বড় হবে আপনি ভেবে দেখেছেন?
স্যার, আজ আপনাকে দেখে আমি একেবারে ফিদা হয়ে গেছি। সে যবে থেকে পুলিশে ঢুকেছি ভেবেছি এইরকম একজনকেই আমার গুরু করব। আরে আমরা তো দু দশ টাকা করে লোকের নজর এড়িয়ে ঘুষ নিই, আপনি এমন ভাবে ঘুষ নেন যেন ঘুষ নেওয়াটা আপনার অধিকার।
এসব ভেবে কোনো লাভ নেই। এই শহরে যত দু নম্বরই কাজ হচ্ছে তাদের সবার টাকার শেয়ার আমাদের চাই। সেটা লিফলেটের মাধ্যমে হোক আর পোস্টারের মাধ্যমে, এই খবরটা ছড়িয়ে দাও। যারা টাকা দেবে তাদের গেট খুলে দাও, না হলে তাদের চামড়া গুটিয়ে দাও। এটাই বীর প্রতাপের।
কিন্তু স্যার, এইভাবে ওপেন ঘুষ নেওয়াটা কি ঠিক হবে?
না, একেবারে ঠিক হবে না। তার জন্য একটা ফাউন্ডেশন করতে হবে।
ফাউন্ডেশন?
হুম,
কি নাম হবে ফাউন্ডেশনের?
ফাউন্ডেশনের নাম আশা ফাউন্ডেশন। তোমরা আজই আশা ফাউন্ডেশনের নামে কার্ড ইস্যু করে দাও। যাদের কাছে কার্ড থাকবে তাদের অ্যারেস্ট করা হবে না।
গ্রেট।
হ্যালো, নাট বল্টু খুলছো?
হ্যাঁ,
হ্যাঁ
আমি একটা মহান কাজ করছি।
হ্যাঁ, সেটা কি?
হুম, দেখো, বীর প্রতাপ এখন অফিসের জন্য বেরোবে, গাড়িটা স্টার্ট করবে, কিছুটা দূর এগিয়ে গাড়িটার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে আর বীর প্রতাপের কোমর ভেঙে যাবে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি কে?
হ্যাঁ, আমি বীর প্রতাপের ওখানে কাজ করি। হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই, ওনাকে না আমারও পছন্দ না।
তাহলে ঠিক আছে, তুমি নিশ্চয়ই কনস্টেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে শ্রুতির চোখ থেকে না কিছুই লুকোয় না। Shruti, you are just too good.
By the way, শ্রুতিকে? হ্যাঁ,
আমি
ও
হুম
আচ্ছা, বীর প্রতাপের প্রতি আপনারা তো রাগ কেন?
তুমি কফি খেতে ভালোবাসো?
হ্যাঁ
তুমি জানো কিনা জানি না, বীর প্রতাপের একটা ফাউন্ডেশন আছে,
হ্যাঁ
আশা ফাউন্ডেশনের নাম।
হ্যাঁ,
সে নিজের সমস্ত কারাপশনের টাকা সেখানে ঢোকায়।
ও, তাতে তোমার প্রবলেম কি আছে?
তুমি কিছুই জানো না, আমারও একটা ফাউন্ডেশন আছে আশা ফাউন্ডেশনের নামে, আর ও নাকি আমার ফাউন্ডেশনের নামে ঘুষের টাকা নিচ্ছে।
ও, এই রে, আমি নামটা তো এমনি এমনি রেখেছিলাম, ওর সাথে কি করে মিলে গেল?
হ্যালো, তার চেয়ে বড় আর একটা প্রবলেম আছে।
হ্যাঁ, কি?
আমার এক বান্ধবী আছে কাকলি বলে।
এটাও কি বীর প্রতাপের দোষ?
আরে না রে বাবা, কাকলি সন্দীপ নামের একটি ছেলেকে ভালোবাসে।
ও,
কাকলির বাবা কিছুতেই সন্দীপের সঙ্গে তার বিয়েটা হতে দেবে না, তাই বিভিন্ন গুন্ডার সাহায্যে তাকে ভয় দেখাচ্ছে।
হুম, তাতে
যখনই পুলিশের কাছে কমপ্লেন করতে গেছি, ওরা পকেট থেকে একটা কার্ড বার করে বলে তারা আশা ফাউন্ডেশনের মেম্বার, আর পুলিশরা তাদের কিছুই বলে না, ছেড়ে দেয়। সেই জন্যই কাকলি এবং সন্দীপের বিয়েটা হচ্ছে না। কার জন্য হচ্ছে না? কে এটার জন্য দায়ী?
কাকলির বাবা?
না, ওই বদ বীর প্রতাপ।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
এক সেকেন্ড। হ্যাঁ কাকু বলো।
যে টাকাটা জমা দিতে বলেছিলে দিয়ে দিয়েছি।
Thank you কাকু।
আমাকে আর thanks জানাতে হবে না, বাড়ির কাজ করে করে হেজিয়ে গেলাম। তুমি এক কাজ করো, একটা ভালো মেয়ে দেখে বিয়ে করো। আচ্ছা দাঁড়াও, আমি তোমার জন্য মেয়ে দেখছি।
তোমায় আর মেয়ে দেখতে হবে না কাকু, মেয়ে আমি পেয়ে গেছি।
বলো কি? যাক, তাহলে এতদিনে একটা কাজের কাজ করেছো। তাহলে সানাই বাজাই।
আরে দাঁড়াও, আমার বিয়ের আগে আরেকটা বিয়ে দিতে হবে তো। আচ্ছা ফোনটা রাখো, আমি পরে কথা বলছি।
চলো।
কোথায়?
এ কি, তোমার বন্ধু কাকুলি আর সন্দীপের বিয়ে দিতে।
তুমি পারবে?
এই নাও, তুমি ওদের বিয়ের জন্য বল্টু খুলতে পারো, আর আমি ওদের বল্টু একটু টাইট দিতে পারবো না? চলো।
চল। Thank you. তুমি না থাকলে তো এসব সম্ভবই হতো না।
মানুষ ভালোবাসার জন্য কত কিছু করে, একটা বিয়ে দিতে পারবো না?
স্যার, আপনি যেটা বলেছিলেন সেটা একদম ঠিক। বীর প্রতাপ চৌধুরী প্রচন্ড ইন্টেলিজেন্ট।
শুধু তাই নয় স্যার, বেশ ক্রিয়েটিভ। ওর ঘুষ নেওয়ার পদ্ধতিটা বেশ ইনোভেটিভ।
ওর এই ঘুষ নেওয়া, টোটাল করাপশন, তার কোনো না কোনো এভিডেন্স ওর বাড়িতে গেলে আমরা নিশ্চয়ই পাবো।
বেশ, আমি ওর বাড়ি রেড করার পারমিশন বার করছি। Wait for my call. আমি ফোন করলেই start operation. Right sir.
Right sir.
ওই এসিপি, এখানে কি শেয়ার পাসনি বলে চাঁদা নিতে এসেছিস নাকি? ওকে একশো একান্ন টাকা দেয় আর বাড়ি পাঠা।
আমি এখানে পুজোর চাঁদা নিতে আসিনি, কেস ফাইল করে ওকে অ্যারেস্ট করতে এসেছি। ডক্টর সিনহা, এনার গাড়ির বাম্পার ভেঙে দিয়েছে তোর ভাই।
নতুন গাড়ি আমার মেয়ে আমাকে গিফট করেছে।
ওই, এখানে মার্ডারের কেস হয় না, তুই বাম্পার ভাঙার কেস নিয়ে আসছিস। চল।
একে তো অ্যাক্সিডেন্ট করে তুমি আমার গাড়ির ক্ষতি করেছো, তারপর আমাকেই হুমকি দিচ্ছ। এর শাস্তি তোমাকে পেতেই হবে, আর উনিই সেটা করবেন।
ওরে সালা, এ করবে আমাকে অ্যারেস্ট?
পিকে সেকশন তিনশো তিপ্পান্ন অ্যাড করো।
স্যার, Right sir. On duty police অফিসারের সঙ্গে মিসবিহেভ।
ও সালা, ওই অ্যারেস্ট তো পরের কথা, আগে এখান থেকে বেরিয়ে তো দেখ।
ফ্যান্টাস্টিক। পিকে,
বুঝে গেছি। সেকশন পাঁচশো ছয় এবং তিনশো সাতের বি, অন ডিউটি পুলিশ অফিসারের গায়ে হাত এবং তাকে খুনের হুমকি।
আমার একটা ছোট্ট কেসে এত ঝামেলা, আমার আর দরকার নেই, আমি কেসটা উইথড্র করছি, চলুন।
আমি বলি কি, কথা শোনো, বলি এসব বন্ধ করো। ওকে শেয়ার দিলে আমাদের খুব একটা লোকসান হবে না, বরং ওকে আমাদের কাজে আসবে। হরিয়ে মাধব।
না, আমার কারোর দরকার নেই।
গোপাল কেউ নয়, তোর লোক সারা শহর গোপালকে খুঁজে বেড়াচ্ছে। আমি যদি ওকে নিয়ে আসি আমার শেয়ার কত?
ওকে তুই নিয়ে আসবি? এত বড় ক্ষমতা?
ডিল ওকে থাকলে বল।
এই কিসের ডিল বে? কিসের ডিল?
ডিল হলে কিন্তু তোরই লাভ।
কিরে, কানে কথা যাচ্ছে না?
ডিল ওকে?
চল চল।
ওকে, আগে গোপালকে নিয়ে আয়, তোর শেয়ারটা পেয়ে যাবি। এটা কি করলি? তোর কথা শুনলাম তো।
পিকে কালকের খবরের কাগজে যেন হেডলাইন্স বেরোয়, বীর প্রতাপ গাঙ্গুলি ভাইয়ের লোককে মেরেছে।
স্যার,
আর এটা শুনে গোপাল আমার কাছে প্রোটেকশনের জন্য অবশ্যই আসবে। চল অ্যাডভান্স বের কর।
এর বুদ্ধি আছে?
হ্যাঁ, হরিয়ে ভালো।
এই, একে একটা অ্যাডভান্স দিয়ে দেখুনি।
আমার গাড়ির বাম্পার কেসে এসে এ তো বড় বাম্পার মেরে বেরিয়ে গেল।
হাইট কত?
ছ ফুট।
মাইনে কত?
কুড়ি হাজার।
কুড়ি হাজার।
এই এবার আমার পালা, আমার পালা। জিম করো।
হুম।
খুকি আসছে।
কই খুকি?
আমাকে এখানে ডেকেছো কেন?
বীরপ্রতাপের সঙ্গে কাজ করেও তুমি যে নিজের চরিত্রটা রাখতে পেরেছো, এটা আমায় খুব টানে। দরকারে অন্যের পাশে দাঁড়ানো, এটাও আমার ভালো লাগে। তাছাড়া আমি তো জানি যে তুমি আমায় কোনোদিন ঠকাবে না।
ঠকাবো না মানে?
ও তুমি বুঝবে না, কারণ আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে তো তুমি খারাপ চোখে তাকাওইনি।
শ্রুতি তোমাকে খুব পছন্দ করে, তুমি কি শ্রুতিকে পছন্দ করো?
ভীষণ পছন্দ করি, আর শ্রুতিকে আমি বিয়ে করতে চাই, যদি আপনাদের অনুমতি থাকে।
শ্রুতির জন্য যেমন আমরা আছি, তেমনি আমাদের জন্য ওই সব।
দেখো বাবা, শ্রুতির যেন কোনো কষ্ট না হয়, যেন দুঃখ না পায়।
এই চলো চলো চলো, এবার সবাই চলো,
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো
হ্যাঁ হ্যাঁ, চলো সবাই।
ওদেরকে একা থাকতে দাও। চলো চলো, এসো।
চলো।